মাঠটা ক্লিয়ার করেন আপনারা।
বয়স দেন, বয়স দেন।
আমরা দেখতে পাচ্ছি শাহিন এবং বাঘা শরীফের খেলা, খুবই টান টান উত্তেজনা খেলা, চমৎকার খেলা হবে, চমৎকার খেলা। তো খেলাটি দেখা যাক ফলাফল কি হয়, যাকে বলা হয় হাই ভোল্টেজের খেলা, কঠিন খেলা চলতেছে বাঘা শরীফ এবং শাহিন, যিনি পুরো বাংলাদেশের সেরা প্লেয়ার বলা যায় বর্তমানে, ওনার উপরে কোনো প্লেয়ার নেই, বাংলাদেশের সবচেয়ে বড় প্লেয়ার বাঘা শরীফ।
না দক্ষিণ।
সেই বাঘা শরীফ এবং শাহিন, দেখা যাক বাঘা শরীফ এবং শাহিনের খেলাটি শেষ পর্যন্ত কি হয়। আজকে নালা দক্ষিণ আহ নালা দক্ষিণ গ্রাম যুব সমাজের উদ্যোগে আজকের এই খেলাটি শাহিন এবং বাঘা শরীফ। তো আমরা দেখতে থাকি শেষ ফলাফল কি আসে খেলার। এই রে খেলা, অসাধারণ খেলা, ফাইটিং মোড, আহা ফাইটিং মোড চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি বাঘা শরীফ এবং শাহিন দুজনেই কিন্তু অনেক শক্ত প্লেয়ার, দুজনেই অনেক শক্ত প্লেয়ার, খুবই দুর্দান্ত খেলে থাকে। আমরা দেখতে পাচ্ছি একজন আহ বিগত কয়েক বছর পর বাইরে থেকে আসছে, আর একজন নিয়মিত খেলতেছে, বাঘা শরীফ নিয়মিত, আর শাহিন প্রবাস থেকে এসেছে বিগত চার থেকে পাঁচ বছর পর প্রবাস থেকে এসেছে শাহিন। অসাধারণ খেলা, ফাইটিং মোড চলতেছে। বর্তমানে যে খেলাটা চলছে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় খেলা, বাংলাদেশের সবচেয়ে বড় খেলা চলতেছে বাঘা শরীফ এবং শাহিন।
চকের হাটির ধনুভাই যদি থাকেন একটু বাড়িতে যান। চকের হাটির ধনুভাই আপনি একটু বাড়িতে যাবেন, একটু সামান্য সমস্যা আর কি আপনাদের বাড়িতে, পারিবারিক সমস্যা, একটু বাড়িতে যান।
এই এই
ডাইরেক্ট খেলা বাঘা শরীফ এবং শাহিন দুজনে দেখতেছি অনেক ভালো খেলতেছে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে জয় হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, কারো বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা দেখা যাক। আজকে নালা দক্ষিণ গ্রামে, নালা দক্ষিণ গ্রামবাসীর আয়োজনে আজকে অসাধারণ খেলা, অসাধারণ একটি আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছি হোমনা, হোমনা থানা, কুমিল্লা। হাইরে খেলা, যাকে বলে হাই ভোল্টেজ খেলা, সেরা মালের সেরা খেলা হচ্ছে, সেরা মালের সেরা খেলা হচ্ছে শাহিন এবং বাঘা শরীফ, পুরো বাংলাদেশের সেরা প্লেয়ার বাঘা শরীফ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশের চ্যাম্পিয়ন যাকে বলা হয়, যাকে চ্যাম্পিয়ন বলা হয়, এখন পর্যন্ত বাঘা শরীফকে চ্যালেঞ্জ করার মতো কোনো প্লেয়ার নেই, ওনাকে হারানোর মতো এখন পর্যন্ত কোনো প্লেয়ার দেখা যাচ্ছে না।
শাহিন, শাহিন এবং বাঘা শরীফ, আইরে খেলা, টান টান উত্তেজনা খেলা, টান টান উত্তেজনা খেলা, শাহিন এবং বাঘা শরীফের খেলা খুবই ফাইট চলতেছে। আইরে খেলা, আইরে খেলা, ফাইটিং মোড, সেরা সেরা,
আপনারা মাঝখানে আসেন, আবার
আইরে খেলা চলতেছে দেখতে পাচ্ছি।
মাঝখানে আসেন, মাঝখানে।
শাহিন ও দুর্দান্ত খেলেছেন, শাহিন কিন্তু দুর্দান্ত খেলতেছেন।
ভলান্টিয়ার ভাইরা, আপনারা যারা মাঠে চলে আসছে ওদের আপনি একটু চাপাই দেন, পূব সাইডে একটু চাপাই দেন।
বিগত চার থেকে পাঁচ বছর পর, বিগত চার থেকে পাঁচ বছর পর শাহিন
এন্ড পরবর্তী ম্যাচ আমরা ঘোষণা করতেছি, পূব সাইড থেকে টাওয়ার শামীম এন্ড পশ্চিম সাইড থেকে জুনায়েদ। আপনারা রেডি থাকেন নেক্সট ম্যাচ খেলার জন্য।
এই রে খেলা চলতেছে দেখতে পাচ্ছি, দুর্দান্ত খেলা হচ্ছে।
জুনায়েদ বনাম টাওয়ার সামিম।
ভিডিওটা এইভাবে করলে অনেকভাবে ব্যবহার করতে পারতাম।
না না না, আমি এমনিও করতে পারি, সমস্যা নাই। ভিডিও রেখে দিয়ে
তো দেখতে পাচ্ছি আজকের নালা দক্ষিণ গ্রামের যুব সমাজের আয়োজনে অসাধারণ একটি খেলা দেখতে পাচ্ছি, শাহিন এবং তো দেখা যাক, তারপরও দেখার বিষয় যে শেষ পর্যন্ত খেলার ফলাফল কি আসে, শেষ পর্যন্ত বাঘা শরীফের সাথে খেলার ফলাফল কি আসে দেখা যাক। শাহিন কি সমান থাকতে পারে কিনা ওটা অবশ্যই আমরা দেখতে থাকি। অসাধারণ খেলা চলছে, অসাধারণ খেলা, অসাধারণ খেলা, আইরে খেলা, আইরে খেলা, শাহিন এবং বাঘা শরীফ, সেরা সেরা খেলা হচ্ছে। শাহিন শাহিন এবং বাঘা শরীফ, খুবই টান টান উত্তেজনা খেলা হচ্ছে।
মাঝে যান, আপনারা যেভাবে আছেন এভাবে মাঝে চলে যান।
হাই ভোল্টেজ কুস্তি ম্যাচ, বাঘা শরীফ ভার্সেস শাহিন।
শাহিন এবং বাঘা শরীফের খেলা, আমরা হাই ভোল্টেজ খেলা দেখতে পাচ্ছি। বাঘে মহিষের লড়াই, বাঘে মহিষের লড়াই খেলা চলতেছে, বাঘে মহিষের লড়াই, খুবই হাই ভোল্টেজ খেলা, যাকে বর্তমানে কুমিল্লার কিং উপাধি দেওয়া কোনো প্রকারেই কমতি হবে না। উনি ওইটার প্রাপ্য, সে হচ্ছে বাঘা শরীফ, পুরো বাংলাদেশের কিং। দেখতে থাকি খেলার শেষ ফলাফল কি আসে, খেলাটি আসলে শেষ পর্যন্ত কি হয় দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত খেলাটি কি হয়। তবে এই দিকের খেলার সুন্দর একটা সিস্টেম হচ্ছে, আমাদের খেলায় কিন্তু আমরা দেখি প্লেয়ার একটু পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিট লড়াই করার পর আমরা দেখি সমান সমান হয়ে উঠে যায়, মানে নিজ ইচ্ছে অনুযায়ী উঠা যায়। কিন্তু এখানে কোনো উঠার সিস্টেম নাই, সম্পূর্ণ রেফারির দায়িত্ব, সম্পূর্ণ রেফারি যেভাবে চালাবে এভাবে খেলা চলবে। কিন্তু আমাদের এলাকায় আমরা দেখি দুই মিনিট মন চাইলেও খেলা করে উঠে যায়, তিন মিনিট মন চাইলেও খেলা করে উঠে যায়। এখানে আসলে রেফারির কোনো দায়িত্ব মনে হয় না, মানে রেফারির যে একটা গুরুত্ব সেটা বোঝা যায় না। তবে এই খেলায় খুবই গুরুত্ব বোঝা যায় যে রেফারির সিদ্ধান্ত হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। এই যে দেখেন অসাধারণ খেলা চলতেছে এখানে, কিন্তু পনেরো মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, এক ঘন্টা পর্যন্ত খেলা হয়। আরে খেলা, আরে খেলা, বাঘা শরীফ এবং
ও ফাইন ফাইন ফাইন, বাঘা শাহিন, শাহিন এবং বাঘা।
বাঘা শরীফ এবং শাহিন, বাঘা এবং শাহিন।
ও
এই বসো, এই কালো গেঞ্জি বসে যাও।
না, এন্দা কয় বাঘা, এন্দা কয় শাহিন, দোনোজনইও মানোয়ান। সুন্দর, তবে খেলাটা সবাই এনজয় করতেছে। কঠিন লড়াই, যে কঠিন লড়াই।
কঠিন চলতেছে, কঠিন।
ঘটনা কি এর থেকে কি হয়ে যায় বলা যায় না। আজকের মাঠ কিন্তু গেলে উল্টা পাল্টা হইতাছে কাহিনী, আজকের মাঠ উল্টা পাল্টা হইতাছে কাহিনী।
রাইট।
শাহিনের শক্তি আছে ভাইয়া।
বাইরের লোক আপনারা মাঠে আসবেন না, রেফারি আছে এখানে সিদ্ধান্ত নেওয়ার জন্য। মুরব্বী আপনাকে।